Welcome to my channel. এখন একটু বাজারে যাচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে, তাই জন্য বাজার থেকে একটু পরে আসবো।
বাবাই কি খাবে আসো। যাচ্ছি।
বাজারে যাবো বলে ready হচ্ছি। যাই হোক, খুব গরম। বাবু জল ভরেছ?
হুম, না তুমি না, আচ্ছা খেয়ে নাও।
জল ভরা না আগেকার না এখন?
এখন আর ভরিনি, মানে ভরা ছিল।
একটু জল খেয়ে
তাড়াতাড়ি করে করে নি। দাঁড়া দাঁড়া ব্যাগ করছি। কতটা শেষ করলে? আচ্ছা ঠিক আছে,
একটুখানি খেলাম তো, যাই একটু ঘুরে আসি,
যাও একটু বাজার থেকে ঘুরে আসো।
তারপরে এসে পরে আবার আপনাদের সাথে কথা, পরে কথা হবে।
বাজারের ভিডিও করবে?
হ্যাঁ, না না পাগল না,
হ্যাঁ মা, পাগল নাকি? হ্যাঁ তুমি আমার জন্য একটু থামো, যে না দুধ মুড়ি খেয়ে নি তারপর।
না দেরি হয়ে যাবে আমার, দুধ মুড়ি খাবে, তুমি দেরি করবে, সরো, আমি এক্ষুনি চলে আসবো। একটু ঘুরে রাহুল ঠিক খেয়ে দিয়ে আসবো তো, খাবে নাকি?
না
সন্ধ্যাবেলা না খেয়ে তো তুই খেয়ে নাও, ও খাবে, তুমিও খাবে, ও খাবে, তুমি দুধ মুড়ি খেয়ে নাও।
না রুটি না, দুধ রুটি সকালেই খেলাম, এর জন্য রাগ ধরে।
তা কি খাবি খা, দুধ মুড়ি খাবি না কি খাবি?
দুধ মুড়ি খাবো, রুটি খাবো না। রুটি তো সকালেই খেলাম।
যাই হোক, বাই, আবার পরে কথা হবে।
মুড়ি খেতে যা মজা কিলচর নাই।
ও মা যাচ্ছি, তুমি গেলে ভালো হতো, একটু ইন্দ্র কাকার দোকানে যেতে, ইন্দ্রের দোকানে।
কার দোকানে? পরে পরে না, ওইসব পড়ার পরে
পড়বো কিছু না, না।
ওড়না নিলে না যাব।